শ্বশুর তো শ্বশুরই, শ্বশুর কি আবার নিজের বাবা নাকি সব সেবা যত্ন করতে হবে? শোন, এইভাবে যদি তুই কাজ করতে থাকিস না, একদিন দেখবি ঘরের সব কাজ তোকে দিয়ে করাবে কাজের।
মা
বাবা, আপনার কফি।
আরে কি করছো? ভালোই তো, আমার মেয়েটাকে দিয়ে সংসারের সব কাজ করিয়ে দিচ্ছে। দাঁড়া দেখাচ্ছি।
বাবা, কফিটা কেমন হয়েছে?
চমৎকার হয়েছে মা, দোয়া করি তুমি অনেক সুখী হও মা।
হ্যাঁ বাবা, দোয়া করবেন এভাবে যেন আপনার সেবা যত্ন করতে পারি।
উর্মি, এদিকে আয়। আরে এদিকে আয় না।
বাবা, আপনি তাহলে কফি খান, আমি একটু আসছি।
আচ্ছা মা, এসো। লক্ষ্মী বৌমা আমার, আল্লাহ তোমাকে লাখ লাখ শুক্রিয়া, আমি এমন একটা ছেলের বউ পেয়েছি।
মা, কি হয়েছে?
কি করছিলি ওখানে?
কাজ করতেছিলাম আর বাবার সঙ্গে গল্প করতেছিলাম।
আমি তো আসার পর থেকে তোরে দেখতেছি ঘরের সব কাজ তুই করতেছিস, কেন কাজের লোক রাখতে পারিস না?
বুয়া তো আছেই, সে হচ্ছে সংসারের খুঁটিনাটি বিষয়গুলো দেখে, যেমন ঘর পরিষ্কার করা, থালা বাসন ধোয়া, কাপড় চোপড় ধোয়া, এগুলো বুয়া করে। আর আমি রান্না বাড়া করি আর আমার শ্বশুরের সেবা যত্ন করি।
এত সেবা যত্ন করা লাগবে না, শ্বশুর তো শ্বশুরই, শ্বশুর কি আবার নিজের বাবা নাকি সব সেবা যত্ন করতে হবে? শোন, এইভাবে যদি তুই কাজ করতে থাকিস না, একদিন দেখবি ঘরের সব কাজ তোকে দিয়ে করাবে কাজের লোক বিদায় করে।
আরে মা, সে আমার শ্বশুর, তাতে কি হয়েছে? সে তো আমার বাবার মতো।
হায় রে পাগল মেয়ে, আমি কারে কি বুঝাই? এখন থেকে কোনো কাজ করবি না, এত কাজ করা লাগবে না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যা বলবে, যেভাবে বলবে আমি সেভাবেই চলবো, কারণ তুমি তো আমার মা, আমার খারাপ চাইবে না, আমার সবসময় ভালোটাই চাইবে।
এই তো আবার লক্ষ্মী মা।
আচ্ছা চলো তোমাকে খেতে দেই, খাওনি তো মনে হয় কিছু।
চল চল।
বৌমা, বৌমা, বৌমা,
কি হয়েছে, এত ডাকাডাকি কেন করছেন?
বৌমা, আজকে বিকেলে তো ম্যানেজিং কমিটির মিটিং আছে, তো সাদা পাঞ্জাবিটা একটু নীল দেওয়া লাগতো।
তো আমি কি করব? কাজের মেয়ে নেই, কাজের মেয়েকে বলেন।
কাজের লোক দিলে ওরা দাগ দাগ করে ফেলে মা, এই জন্যই তোমাকে বলছিলাম।
তাহলে আপনি নিজে করেন, আপনার নিজের কাজটা আপনি নিজেও তো করতে পারেন। আমি কি এইবারের কাজের মেয়ে? আপনার ছেলে আমাকে বিয়ে করে আনছে কি কাজ করার জন্য? শোনেন, এই সংসারে আমি কোনো রকম কোনো কাজ করতে পারবো না।
বৌমা, তুমি তো আগে আমার কাজ নিজে ইচ্ছাই করতা, আজকে হঠাৎ এরকম, আমি তো কিছুই বুঝতে পারছি না মা।
ও আচ্ছা, আপনার কাজ করে দিতাম এই জন্য আমি ভালো ছিলাম, এখন আপনার কাজ করব না এই জন্য আমি ভালো নেই, তাই না? শোনেন, আপনার কাজ করারও দরকার নেই, আপনার কাছে আমার ভালো হওয়ারও দরকার নেই। আপনার মেয়ে আছে না, আপনার মেয়েকে বলেন কাজ করতে, তাকে তো পটের বিবি সাজিয়ে রাখে।
না না মা, আমি কখনো তোমাকে বৌমা চিন্তা করিনি, আমি সবসময় তোমাকে আমার মেয়ে মনে করতাম। তুমি যতদিন হলো এ বাড়িতে আসছো আমি ভাবতাম আমার দুই মেয়ে, তুমি এবং শেফা। আমি তো দুই মেয়েই ভাবতাম, তুমি এক মেয়ে, শেফা এক মেয়ে। কিন্তু আজকে হঠাৎ কি হলো?
আস্তে আস্তে সবকিছুই বুঝতে পারবেন। আর শোনেন, আজকের পর থেকে আমাকে কোনো প্রকার হুকুম করবেন না।
উর্মি, কি ব্যাপার, তুমি বাবার সাথে এরকম বিহেভ কেন করতেছো?
তো কি রকম বিহেভ করলে তুমি খুশি হবে?
আমি রীতিমতো আশ্চর্য হয়ে যাচ্ছি। তুমি
আশ্চর্য তো হওয়ারই কথা। বাড়িতে যে মেশিন এনে রেখেছো সেই মেশিন কি তোমার বউকে ভালো থাকতে দেবে?
কি বলতে চাস তুই?
কি বলতে চাচ্ছি বুঝতে পারছো না? তোমার শাশুড়ি তোমার বউকে বুঝাচ্ছিল বাড়িতে কাজের মেয়ে আনতে, তাকে দিয়ে সব কাজ করাতে, আর তোমার বউ তার সাথে সাথে তাল দিচ্ছিল।
না না শেফা, তুই কোথাও ভুল করছিস। বৌমা এমন না, বৌমা এমন করতেই পারে না।
এই শেফা, একদম চুপ কর। আমার মা সম্পর্কে একটা উল্টাপাল্টা কথা বলবি না বলে দিলাম।
আমি বাজে কথা বলছি না, একটু আগে আমি নিজের কানে শুনেছি, নিজের চোখে দেখেছি মাইমা তোমাকে কি সব কথা বলেছে। তুমি কি অস্বীকার করতে পারো যে মাইমা তোমাকে বলেনি কাজের মেয়ে আনার কথা?
অস্বীকার করবো কেন? আমার মা তো আমার ভালোর জন্য বলেছে, কারণ কোনো মাই তার সন্তানের খারাপ চায় না। আর মা তো ঠিক কথাই বলেছে। তোদের বাড়িতে আসার পর থেকে আমাকে দাস দাসীর মতো খাটাস, এত কাজ আমি কেন করব? তুই তো কোনো কাজ করিস না, তুই তো সব সময় পায়ের উপরে পা তুলে থাকিস।
ও, আমি এখন বুঝতে পারছি। তার মানে তুমি তোমার মার কথা মতো, তোমার মার কথা শুনে তুমি আমার বাবার সাথে এরকম বিহেভ করতেছো না? ঠিক আছে, তোমার মাকে আমি ডাকতেছি। মা, মা, আপনি আপনার মেয়েকে এমন কি বলেছেন যার কারণে আমাদের সংসারে অশান্তি শুরু হয়ে গেছে?
আমি না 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 না, আমি তো এমন কিছু বলিনি।
আপনি কিছু বলেননি তাই না? আপনি তো খুব ভালো অভিনয় জানেন। এখানে অভিনয় না করে সিনেমাতে যান, সেখানে গিয়ে আপনার অভিনয়গুলো দেখেন, বুঝতে পারছেন? আপনি একটু আগে ফ্রিজের গোড়ায় দাঁড়িয়ে আপনার মেয়েকে যেসব কথা বলেছেন না, সব কিছু আমি আমার নিজের কানে শুনেছি, এই চোখ দিয়ে দেখেছি। আপনি অস্বীকার করতে পারেন আপনার মেয়েকে আপনি বলেননি কাজের মেয়ে দিয়ে সব কাজ করাতে, বাবার সাথে খারাপ ব্যবহার করতে?
হ্যাঁ আমি বলেছি, কারণ আমার মেয়ে এই সংসারে সব কাজ করতে দেখেছে। কেন তোমাদের কাজের লোক আছে, তাকে দিয়ে না করে সব কাজ আমার মেয়েকে দিয়ে করাও। আমার মেয়ে কি বিয়ে হয়ে আসছে এখানে কাজ করার জন্য?
বিএন সাহেব, আপনি কথাটা ঠিক বলেননি। হ্যাঁ, আপনার মেয়ে বিয়ে হয়ে আমার বাড়িতে আসছে, সব বাড়িতেই শ্বশুর শাশুড়িরা বৌমা মনে করে, কিন্তু বিশ্বাস করেন আমি আপনার মেয়েকে না কখনো বৌমা চিন্তাই করিনি। আমি সবসময় ভাবি যে আমার দুটো মেয়ে। জানেন বিয়েন সাহেব, আমি যখন বাজারে যাই, আমি যখন কোনো কিছু কিনতে যাই, তখন কিন্তু প্রথমে আমি বৌমার জন্য কিনি, তারপরে শেফার জন্য কিনি। আমি কখনোই ওকে বৌমা ভাবি না, সবসময় মেয়ে ভাবি। আমি জানি আপনার কষ্ট থেকে আপনি বলেছেন আপনার মেয়ের সুখ, আপনার মেয়ের শান্তি তো আপনি দেখতেই চান। বাড়িতে এত কাজের লোক থাকতে কেন বৌমা আমার সেবা করবে? কিন্তু বিশ্বাস করেন, বৌমা আসার পর থেকে আমি কিন্তু কোনোদিন এক কাপ চাও বৌমার কাছে চাইনি। বৌমাই আমাকে পানি পর্যন্ত ঢেলে খেতে দেয়নি। সবসময় বলতো, বাবা আপনি কিচ্ছু নেবেন না, আমি আপনার সবকিছু করে দেব। আমি সবসময় দোয়া করতাম প্রত্যেকের ঘরে যেন এরকম সোনার টুকরো বৌমা হয়। আমি কত গর্বিত ছিলাম। কিন্তু আজকে আজকে বৌমাকে আপনি কি বললেন, যার কারণে বৌমা আমাদের সংসারে অশান্তি সৃষ্টি করলো? জানেন বিয়েন সাহেব, যে মেয়ের মা যত চালাক, সেই মেয়ের সংসারে তত অশান্তি।
মা, আমাদের পরিবারে কোনটা এই বাড়ির মেয়ে কোনটা এই বাড়ির বউ, এই ভেদাভেদ কখনোই ছিল না। এটা ঢুকেছেন আপনি। একটা কথা বলি মা, যে মেয়ে তার শ্বশুর বাড়ি এসে তার শ্বশুরকে বাবা মানতে পারে না, সেই মেয়ে সেই বাড়িতে কখনোই সুখ আসবে না মা।
হ্যাঁ মা, ও ঠিক কথাই বলেছে। আমার এই সংসারটা না খুব সাজানো গোছানো, এই সংসারে আমি অনেক ভালো আছি। কিন্তু তুমি তুমি আসতে না আসতেই আমার সাজানো গোছানো সংসারটা একবার তছনছ করে দিয়েছো। দেখো মা, আমি খুব ভালো একটা শ্বশুর পেয়েছি, খুব কম মেয়েই কিন্তু আছে তার শ্বশুর বাড়িতে গিয়ে সুখে নাই, অশান্তিতে থাকে। আর আমি আমি সব দিক দিয়ে পরিপূর্ণ একটা সংসার পেয়েছি, আর সেই সংসারটাই তুমি নষ্ট করে দিতে চাচ্ছ। শোনো, তুমি এই বাড়িতে আসছো, বেশ ভালো কথা, বেড়ানো হয়ে গেছে, মেয়েকে দেখছো। আবারও যদি কখনো মেয়েকে দেখতে ইচ্ছা করে আমাকে ফোন করবে, আমি গিয়ে তোমাকে দেখে আসবো। কিন্তু আজকের পর থেকে আর কখনো তুমি এই বাড়িতে আসবে না।
ঠিক আছে মা, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আমি আজই চলে যাচ্ছি।
দাঁড়ান বিয়েন সাহেব। মা, তোমার মা তো তার ভুল বুঝতে পেরেছে। উনি যখন আসছে, যে কয়দিন ইচ্ছে এখানে থাক না মা, তুমি আর অমত করো না মা, ঠিক আছে? তুমি আমার লক্ষ্মী মা। <laughs>